সুধী বৃন্দ, সুধী বন্ধুগণ, আমি গ্রামীণ চিকিৎসক অনন্ত রায় আজ আপনাদের সঙ্গে হাজির হয়েছি অনন্ত বার্তায় ও সোমবারের ডাক দিয়ে নিয়ে। তাই আপনাদের সামনে কিছু বলতে যাচ্ছি। আজকের টপিক প্রেসক্রিপশন থেকে শান্তির জন্য নোবেল চাই, আমি কবরের শান্তির ফেরিওয়ালা। এই টপিকের উপরে আমি আলোচনাটা রাখছি। আমাকে কেন শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হবে না? আমি প্রতি সোমবার আমার বাড়ির বয়স্ক মানুষদের চিকিৎসা করি। অবশ্য বুড়ো মানুষগুলো করে দুয়ারে আসতে হবে, আমার শরণাপন্ন না হলে কি বয়স্কদের সেবা সেবা করতে পারি? আমি প্রতি মঙ্গলবার গরিব মানুষদের চিকিৎসা করি, পরামর্শ নিখরচায় দিয়ে থাকি। ওষুধ অবশ্য তাদের কিনতে হয়। সবাই জানে আমার প্রেসক্রিপশনে অনেক অকেজো, অবৈজ্ঞানিক ও নিষিদ্ধ ওষুধ থাকে। ওষুধ কম কোম্পানির বিক্রি বাড়াতে পারলে ঘুরপথে মাল করি ভালোই আসে। বিনা পয়সায় রোগীদের ওষুধ কোম্পানি ও ল্যাবরেটরির ভালোই পুষিয়ে দেয়। বিনা পয়সায় রোগী দেখা ওষুধ রোগী দেখা ওষুধ কোম্পানি ও ল্যাবরেটরির মালিকরা ভালোই পুষিয়ে দেয়। নোবেল পুরস্কার পাওয়ার জন্য টাকার দরকার, দেশ বিদেশে পাড়ি দেওয়া দরকার কিনা? দেশটা তো গরিব গরিবে ছেয়ে গেছে। ছিয়াত্তর শতাংশ মানুষ রোজগার কুড়ি টাকাও উপার্জন করতে পারেন না। সাম্প্রতিক আমরি হাসপাতালের ঘটনার তদন্তে প্রকাশ পাচ্ছে দেশের হাসপাতাল, নার্সিং হোম, মেডিকেল কলেজগুলো সব বেআইনি ও অনৈতিকভাবে চলছে। শাসকদের কেউ কেউ আরোগ্য নিকেতনকে মৃত্যুপুরী বা নরকের সাথে তুলনা করছেন। আমি বলি কি, গোটা দেশটাই যেন কবরখানায় পরিণত হয়েছে। সেজন্যই তো আমি শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়ার চেষ্টা চালাচ্ছি। আমি পশ্চিমবাংলার চব্বিশটা গ্রামে সেবা করতে যাই, যেমন আনন্দলোক হাসপাতাল ও দেবী শেঠির হাসপাতাল গ্রামে গ্রামে সেবা করতে যায়। আসলে সেবাই স্বাস্থ্য বাজারে ক্রেতা খুঁজতে যায়। আমার যাওয়াটা বলতে পারেন খেপ খাটতে যাওয়া। মাঝে মাঝে আমেরিকাবাসী হিসাবে আমার গ্রামে যাওয়াকে গুরুত্ব দেবেন না, হোক না সে আমার বিলম্বিত মানবতা বোধের প্রকাশ। গ্রামে তো যাই, ওখানেই তো মা মাটির মানুষ আছেন। শান্তির জন্য কেন আমি তাহলে নোবেল পুরস্কার পাবো না?
আমি আঠেরোশো একাশি সালে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ে যথাক্রমে ষোলোতম বা একুশতম স্থান অধিকার করিয়াছি। কিন্তু আমি জনস্বার্থে ইঞ্জিনিয়ারিং না পড়ে ডাক্তারি পড়েছি। এরপর উনিশশো তিরাশি সালে প্রাণ রসায়ন হিসাবে বিজ্ঞানে কলকাতা বিশ্ববিদ্যালয় তৃতীয় স্থান অধিকার করিয়াছি। ডাক্তারিতে পনেরোটি বিষয়ের মধ্যে একটিতে হয়েছি, তো কম কি বলবো? এ তোগুলো হলো আমার ক্রেতা রোগী, আমার সেবা পাওয়া বয়স্ক গরিব মানুষের জানা উচিত, না হলে চিকিৎসাতে বিশ্বাস আসবে কি করে বলুন? আমি সিঙ্গাপুর, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া গেছি, স্ট্রেস নিয়ে বক্তৃতা দিয়েছি। এর প্রমাণ হিসাবে আমি পাসপোর্ট দেখাতে পারি আপনাদের। একদিন যোগাযোগ করে আমার বাড়িতে পাসপোর্ট দেখতে আসুন না, তাহলে হচ্ছে আমাদের চিকিৎসা পরিষেবা। এই চিকিৎসা পরিষেবার পেছনে রোগীদের ঘাড় মোড়ানোর যে পদ্ধতি, সেটা আমি আগে টপিকে বলে গেছি আপনাদের সামনে। তো এই বুলেটিনগুলো থেকে আমি নিয়ত ধারাবাহিক দিচ্ছি আপনাদের সামনে। আপনারা আপনারা এর মর্ম নিশ্চয়ই বুঝতে পারছেন, আর না বুঝতে পারলে ভালো করে বুঝে নেবেন। অন্যান্য অনেক পত্রপত্রিকা আছে, সেই পত্রপত্রিকাগুলো থেকে পড়ে আপনারা জেনে নেবেন। অনলাইনে জানবার বর্তমানে দুয়ার খোলা অনলাইন, এতে আপনারা সব কিছু।